নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার ট্রাভেল ব্লগে। আজ আমরা যাব হায়দ্রাবাদের এক ঐতিহাসিক ও জনপ্রিয় স্থান হুসেইন সাগর। আজকের ব্লগে আমরা বোটিং করব, আশেপাশে দর্শনীয় স্থানও ঘুরে দেখাবো আর তেলেঙ্গানা সচিবালয়ের কথাও বলবো। তাহলে চলো শুরু করা যাক। হুসেইন সাগর লেকের সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো লকড়িকাপোল। আমি এই মেট্রো থেকেই নেমেছি, নেমে আমি এখন হাঁটা শুরু দিয়েছি। দেখো আস্তে আস্তে দেখা যাচ্ছে, কাছাকাছি দেখা যাচ্ছে তেলেঙ্গানা সচিবালয়। তেলেঙ্গানা সচিবালয় একটা শুধুমাত্র প্রশাসনিক ভবনই নয়, বরং আধুনিক স্থাপত্য শিল্পের এক অন্যান্য নিদর্শন। নবনির্মিত এই সচিবালয় ভবনটি অত্যন্ত উন্নত মানের এবং রাজ্যের অন্যতম প্রধান প্রশাসনিক কেন্দ্র হিসাবে পরিচিত। এটি এমনভাবে নির্মিত হয়েছে যাতে আধুনিক স্থাপত্য এবং ঐতিহ্যবাহী নকশার এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। এখানে রাজ্যের বিভিন্ন দপ্তর অবস্থিত, যেখানে তেলেঙ্গানার ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রশাসনিক কাজ পরিচালিত হয়। যদিও সাধারণ পর্যটনের জন্য ভবনের ভিতরে প্রবেশ অনুমতি নাই, তবে বাইরে থেকে এর বিশাল এবং সৌন্দর্য সহজেই মন কেড়ে নেয়। এই দূরে একটা প্রদীপের মতো যে বিল্ডিংটা দেখছো না, এটা হচ্ছে তেলেঙ্গানা মার্টার্স। এর আর একটা নাম হচ্ছে তেলেঙ্গানা অমরাজ্যোতি। শিকাগোতে অবস্থিত ক্লাউড গেটের থেকেও 5 গুণ বড়। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার টিকিট কাটা হয়ে গেছে। এখন বোটে ওঠার জন্য আমরা আগে যাচ্ছি। দেখো কি সুন্দরই না লাগছে, দূর থেকে দেখো লাইন দিয়ে জাহাজগুলো দাঁড়িয়ে আছে। এর সঙ্গে সঙ্গে কিছু কেমন জাহাজে লাইটও জ্বেলে দিয়েছে। এখন আমরা আগে যাচ্ছি বোটে ওঠার জন্য। স্পিড বোটগুলো এত জোরেই না যাচ্ছে, মনে হয় যেন এক্ষুনি যেন উল্টে যায় যায়। আচ্ছা, এখন এই হুসেন সাগরের ইতিহাস সম্পর্কে জানা যাক। এটি 1563 সালে ইব্রাহিম কুলি কুতুব শাহ দ্বারা নির্মিত হয় এবং এটি ভারতের অন্যতম কৃত্রিম হৃদয় আকৃতি লেক। লেকটি হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ শহরকে সংযুক্ত করেছে এবং বছরের পর বছর ধরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
লেকের মাঝখানে অবস্থিত 58 ফুট উচ্চতা বিশিষ্ট বুদ্ধ মূর্তিটি অন্যতম প্রধান আকর্ষণ। 1992 সালে স্থাপিত এই মূর্তিটি শান্তি ও ঐক্যের প্রতীক। সন্ধ্যায় যখন লাইটিং এবং মিউজিক চালু হয়, তখন এটি এক অপূর্ব সৌন্দর্যের আবহাওয়া সৃষ্টি করে। সূর্যাস্তের সময় লেকের জল সোনালি আভায় ঝলমল করে, যা পর্যটকের মনে চিরস্মরণীয় স্মৃতি তৈরি করে। অবশেষে বোটে ওঠা গেছে। সন্ধ্যা ধীরে ধীরে নামতে চারিদিকে লাইটও জ্বলে উঠছে। লেকের সৌন্দর্য উপভোগ করার সবথেকে উত্তম উপায় হলো নৌভ্রমণ। এখানে বিভিন্ন ধরনের বোটিং সুবিধা রয়েছে, যেমন প্যাডেল বোট রয়েছে, স্পিড বোটও রয়েছে, ক্রুজ এবং জেট স্পিডও রয়েছে। প্রতিটি বোটের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন অনুভূতি দেয়। আমরা আজ স্পিড বোটের অভিজ্ঞতা নিয়ে আসছি। ইঞ্জিনের গর্জন, পানির উপরে দ্রুত ছুটে চলা এক রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি করে। লেকের মাঝখান থেকে শহরের আলো দেখার অনুভূতিও অসাধারণ। সূর্যাস্তের সময় লেকের জল সোনালি আভায় ঝলমল করে, যা পর্যটকের মনে চিরস্মরণীয় স্মৃতি তৈরি করে। যেন আরেক যদি এখানে আসেন না, তাহলে লুম্বিনী পার্ক, নেকলেস রোড ও ইট স্ট্রিট অবশ্যই ঘুরে দেখবেন। হ্রদের মাঝখান থেকে শহরের স্কাইলাইনটা অসাধারণ লাগছে। ঠান্ডা বাতাস আর ঢেউয়ের শব্দ সত্যিই যেন মন জুড়িয়ে যায়। দূরে দেখতে পাচ্ছেন, ছোট্ট দেখা যাচ্ছে তেলেঙ্গানা সচিবালয়কে। এটা যখন লুম্বিনী পার্কেও যাব তখনও আরও ভালো দেখা যাবে। আহ, কি সুন্দর না লাগছে! আবিরে রাঙানো লাল আকাশ, তার সঙ্গে লাল রঙে খেলছে হুসেইন সাগর লেকও। আমার মনে হয় বিকালের সময় আসাই ভালো, কারণ যখন সূর্যাস্তের দৃশ্য খুব ভালোভাবে দেখা যাবে। ট্যাংক বান্ড রোডের স্ট্রিট ফুড খুব অসাধারণ।
দেখো দূর থেকে বুদ্ধ মূর্তিটা দেখা যাচ্ছে, এখন অনেকটাই দূর, তো ওখানেই যাচ্ছি আমরা, ওটা লুম্বিনী পার্ক। এই বোটটাও বড়ই, প্রায় 40 থেকে 50 জন বোটটার মধ্যে আছে। আমরা এখনও পর্যন্ত প্রায় অর্ধেক রাস্তায় এসেছি, এখনও অর্ধেক রাস্তা আমাদেরকে যেতে হবে। এর মধ্যে এক ঝলক দেখো আমি সেক্রেটারিয়েট বিল্ডিংকেও দেখাচ্ছি। আজ প্রজাতন্ত্র দিবস, তাই লাইটে সাজানো সেই তিরঙ্গা। দেখো এত সুন্দর, সবাই নিজে নিজের মোবাইল ক্যামেরায় তাদের স্মৃতি উদ্দেশ্যে তাদের ফটো ক্যাপচার করে রাখছে। দেখো আর এসে গেছি, আর খুবই কাছে এসে গেছি লুম্বিনী পার্ক। দেখো এত ভিড় জাহাজ নৌকার মধ্যে, তারপর আমার ভয়ও লাগছে যদি মোবাইল জলে পড়ে যায়। আমি ওই কারণে পুরো বুদ্ধ মূর্তি এখান থেকে আমি সবটা দেখাতে পারছি না। তো ধীরে ধীরে কাছে আসছে, তত আমি ভালো করে দেখাচ্ছি। এরপরেই তো আমরা আবার ওই লুম্বিনী পার্কেই এসে মানে যাব। তখন দেখো এর মধ্যেই খুব ভালোভাবে আমি তোমাদেরকে দেখাতে পারছি যে কী সুন্দর দেখাচ্ছে, যে এত বড় বুদ্ধ মূর্তি।
দেখো, এটার নামই হচ্ছে লুম্বিনী পার্ক। কত মানুষ, কত লোকজন, সবাই কিন্তু এই ফেরিতে করেই এসেছে। আবার এরা দেখে নিজের নিজের গন্তব্যস্থলে আবার সেই ফেরিতে করেই ব্যাক করে যাবে। দেখো দেখো কি সুন্দর লাগছে এই স্কাইলাইন, হুসেন সাগরের এই স্কাইলাইন। ব্যাস, আমরা এসেই গেছি, আমরা এসে গেছি। নেমেও এরপরই আমরা নেমেও গেছি। দেখো, এই আলোকে সজ্জিত সেই বুদ্ধ মূর্তি, এই সেই লুম্বিনী পার্ক, হুসেন সাগর এর মাঝখানে অবস্থিত। কত লোকজন দেখো এখানে, কি সুন্দর লাগছে। তোমাদেরকে সবটা দেখানোর জন্য দূর থেকে আমি একটু দেখাচ্ছি, এরপর আমরা কাছেও যাব। দূর থেকে দেখো সেক্রেটারিয়েট বিল্ডিংকেও দেখাচ্ছি। এখান থেকে দেখা যায় পরিষ্কার আলোকে সজ্জিত সেই সেক্রেটারিয়েট বিল্ডিংও দেখা যাচ্ছে। আমি আরও ভালোভাবে দেখাতে চাই, দেখো দেখো তোমরা, না ঠিক মতো তো এখান থেকে দেখানো যাচ্ছে না। হ্যাঁ, এই দেখো, দেখতে চাই। দেখো এই সেই বুদ্ধ মূর্তির পাদদেশে দেখো এই খোদাই করা, সেই পাথরের খোদাই করা স্ট্যাচুর নিচে। একবার চারপাশ ঘুরেও দেখাচ্ছি কত লোকজন। আলোকে সজ্জিত সেই বুদ্ধ মূর্তি। এটা ঠিক পিছনের দিক। দূর থেকে স্কাইলাইনও দেখা যায়, হায়দ্রাবাদের স্কাইলাইনও দেখা যাচ্ছে। থামো, আমি চেষ্টা করছি এখান থেকে দূর থেকে জুম করে স্কাই লাইন দেখানো বা তেলেঙ্গানা সেক্রেটারিয়েট বিল্ডিংকে দেখানো।
ঠিকমতো লোকেশানটা পাচ্ছি না তোমাদের দেখানোর জন্য। আমি দেখো এই একটা জায়গা খুঁজছি যেখান থেকে আমি তোমাদের পরিষ্কার সেক্রেটারিয়েট বিল্ডিংকেও জুম করে দেখাতে পারবো। এখন আমি ওদিকে চারপাশে ঘুরে, এই বুদ্ধ মূর্তির চারপাশে ঘুরে দেখালাম। দেখুন সেক্রেটারিয়েট বিল্ডিংটাকেও দেখা যাচ্ছে, কিন্তু আমি আরেকটু জুম করে তোমাদের দেখাবো, পরেই দেখাবো একটু। কি সুন্দর লাগে এখান থেকে। দেখো এবার ফেরার পালা, আরেকটা বোট এসেছে নিয়ে যাওয়ার জন্য। চলো ধীরে ধীরে যাওয়া যাক। বড় অনেকটা প্রচুর মানুষ, অনেক লাইনও আছে, ওয়েট করতে হবে। ধীরে ধীরে যাওয়া যাক বোটের দিকে।
চলো এবার ফেরার পালা। বোটে এখন এসে গেছি। দূর থেকে নৌকার মধ্যেও তোমাকে সেক্রেটারিয়েট বিল্ডিংকে দেখাচ্ছি, তিরঙ্গায় সজ্জিত সেই সেক্রেটারিয়েট বিল্ডিং।
দেখো, আর এসে গেছি, এবার নামার পালা। কত লোক, তো সময় তো লাগবে, ধীরে ধীরে সবাই একের পর এক নামবে। অবশেষে আবার ফিরে পড়লাম সেই লুম্বিনী পার্ক থেকে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, যে এখানে কেউ যদি আসতে চাও তো বোটের ভাড়া কত লাগবে, কি কি বোট এখানে পাওয়া যায়। দাঁড়াও, এখানে একটা বোর্ড আছে, তাতে সব কিছুই লেখা আছে, তোমাদেরকে সেটাই আমি দেখাতে চাই।
যেটা দেখাবো বলছি সেই বোটে কত, কোন বোটের কত ভাড়া সেটাই আমি খুঁজছি, কোন জায়গাটায় যেন আমি দেখেছিলাম যাওয়ার সময়। কাছাকাছি আছে কোথাও, অপেক্ষা করো, তোমাদের আমি দেখাবো। হ্যাঁ, যেটা খুঁজছিলাম যে বোটের কী কী বোট পাওয়া যায়, কত ভাড়া, হ্যাঁ এই বোটটাই খুঁজছিলাম। আমি তোমাকে কাছে যে এই যে দেখাচ্ছি, বোটের কাছে, এই বোটটার কাছে যে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, তো এর মধ্যেই এই যে দেখো লেখা আছে। এখানে কিন্তু খাবার দোকানও আছে, তোমাদের দেখো ঘুরে দেখাচ্ছি। কিন্তু বাইরে থেকে খাবার ভিতরে নিয়ে আসার কোনো অনুমতি নেই, কিন্তু এখানে আছে, তোমরা খেতে পারো, সব রকমই আছে, নিয়ে খেতে পারো। এই যে veg puff, chicken puff, ice cream. দেখো আমি তোমাদের দেখাচ্ছি কী কী জিনিস পাওয়া যায়। ভেলপুরি এও রয়েছে।
চলো এবার যাওয়া যাক বাইরের দিকে। এবার তো ফিরতে হবে, চলো স্টেশনে যাই, অনেকটাই রাস্তা হেঁটে যেতে হবে। আজ রবিবার, তার সত্ত্বেও দেখো রাস্তায় ট্রাফিকও প্রচুর ট্রাফিক। অনেকখানি হেঁটে আসতে হয়, তা নিয়ার অ্যাবাউট 2 কিলোমিটার। এখানে রাস্তায় স্ট্রিট ফুডও পাওয়া যাচ্ছে, দেখো হ্যাভমোর আইসক্রিমও। আজকের এই অবিস্মরণীয় ভ্রমণে আমরা দেখেছি হায়দ্রাবাদের অন্যতম রত্ন হুসেইন সাগর লেক, অনুভব করেছি রোমাঞ্চকর বোটিং অভিজ্ঞতা এবং অবলোকন করেছি তেলেঙ্গানা সচিবালয়ের চমৎকার স্থাপত্য। এই স্থানগুলোর ইতিহাস, সৌন্দর্য এবং আধুনিকতার মিশ্রণ আমাদের মনে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। আপনি যদি হায়দ্রাবাদে আসেন তাহলে এই জায়গাগুলো অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখবেন। এখানেই আমি শেষ করছি, আর পরবর্তী ভ্রমণ কাহিনীর আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং পৃথিবীর সৌন্দর্য আবিষ্কার করতে থাকুন। ধন্যবাদ।